হ্যালো গাইজ, কি খবর সবার, কেমন আছো সবাই? আমি রাশেদ, চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিওতে। আজকে তোমাদের সাথে গেম খেলবো, অনলাইনে ইনকাম করব। তো চলো গেম শুরু করে দেই। আসলে 1xBet-এ প্রচুর গেম আছে, আসলে কোনটা ছেড়ে কোনটা খেলবো আমি নিজেই কনফিউজড হয়ে যাই। চলো মানি হুইলটা খেলি, দেখি কি পরিমাণ টাকা ইনকাম করা যায়। এখানে সর্বোচ্চ হচ্ছে তোমার কত, 1000x। তো এত কপাল আসলে ভালো না আমাদের। চলো 25টাই দিয়ে দিলাম, দেখি শুধু জিরোই আসে, পরপর তিনটা শুধু জিরোই। বাহ, এখানে 2x আসছে, আবার জিরো। তো গাইস, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। হ্যাঁ গাইস, দেখছোই তো, একটু আগে কিন্তু 25x আসছে, এখন আবার 10x। মানে আমি এখানে যত ইনভেস্ট করছি আমার কিন্তু তার চেয়ে বেশি টাকা চলে আসছে অলরেডি। আবার 25x guys, আমি পরপর দুইবার 25x পাইছি। আমার স্পেন 25টা শেষ হয়ে গেল। তোমরা দেখতে পারছো গাইস, আমার কিন্তু মানে ভালো রকম টাকা আসছে। হিস্টোরি কি দেখা যায়? হিস্টোরিটা মেবি দেখা যায় না। আচ্ছা, আমি আবার 25টা হচ্ছে দিয়ে দিলাম। দেখো গাইস, 10x চলে আসছে।
গাইস আবার 25x, এরপর আবার 5x, 25x, 5x, 10x। আমার অলরেডি লাভ আছে এইবারেও, আর এখন যা আসতেছে এগুলো সব বোনাস। তারপরও আশা আছে আবার যদি 25x আসে। তারপরও অল্প অল্প কিছু কিছু করে আসছে। আবার 10x আসছে, আবার 25x guys, মানে আরেকবার 25x পেয়ে গেছি। তো দেখতে দেখতে আমাদের 25টা আবার হচ্ছে স্পেন্ড শেষ হয়ে গেল। তো এইবারও আমি কিন্তু 25x হচ্ছে দুইবার পেয়ে গেছি, 10x পাওয়া হয়েছে দুইবার মনে হয়। তো বেশ ভালোই। চলো আরেকবার খেলবো, এবার বাজেট একটু বাড়াবো। 5x। অলরেডি 10টা চলে গেছে, এখনো 25x এর দেখা পাইনি। এইবার 10x, 15টা শেষ।
আবার 10x। তো গাইস লস নাই, কিছুটা লাভ আসছে, কিন্তু 25xটা মনে হয় আর আসলো না। কপালটা এবারে খুবই খারাপ গেল। লাস্ট স্পিন না আসলোই না। আরেকবার 25x দিয়ে দিই। আমি বুঝলাম না, আমার সবগুলাতেই শুধু জিরো আসতেছে কেন? তো গাইস ওরা প্রথমবার বেশ কিছু টাকা দিছে, এখন আবার হচ্ছে দিল না এবার। তো আবার হচ্ছে পরে এক সময় আবার ট্রাই করব। সেই পর্যন্ত তোমরা সাথে থেকো। আর হচ্ছে অবশ্যই আমার PROMO কোডটা ইউজ করো সবাই। আমার PROMO কোডটা হচ্ছে TIGERBET77। হ্যাঁ, আমার PROMO কোডটা ইউজ করলেও তোমরা এক্সট্রা বোনাস নিয়ে নিতে পারবো। তো গাইজ আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো।